আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বর্তমান সবারই নজর টেলিগ্রাম মাইনিং বোর্ডগুলোর দিকে। বর্তমান not coin Telegram mining board থেকে পেমেন্ট পাওয়ার পরে সবাই চিন্তা করতেছে আমরা মাইনিং বোর্ডগুলোতে এখন বেশি বেশি কাজ করব। হ্যাঁ, মাইনিং বোর্ডগুলোতে আপনারা বেশি বেশি কাজ করেন, সমস্যা নাই, তবে আপনাকে বুঝে শুনে ভেরিফাইড বোর্ডগুলোতে কাজ করতে হবে। বর্তমান কিন্তু প্রতিদিনই বিভিন্ন গ্রুপে আপনারা দেখবেন যে নতুন নতুন অনেক ধরনের বোর্ড আপনাদের মাঝে শেয়ার করা হচ্ছে। তো আপনাদেরকে যাচাই করতে হবে আসলে কোন বোর্ডটা ভালো, কোন বোর্ডের ব্যাকএন্ডে কে আছে এবং এদের ফান্ড কীরকম, বুঝে শুনে এগুলো বোর্ডগুলোতে আপনাকে সময় দেওয়া উচিত। তো আমি আপনাদের মাঝে এর আগে এগারোটি বোর্ড ভেরিফাইড বোর্ড শেয়ার করেছিলাম, যেগুলোতে আপনারা নিশ্চিতভাবে কাজ করতে পারেন, যেগুলোর ব্যাকএন্ডে অনেক ভালো ভালো কোম্পানি আছে। এবং বর্তমান আপনাদের মাঝে আরও দুইটি বোর্ড শেয়ার করব। এই দুইটি মানে কোম্পানির ব্যাকএন্ডে অনেক বড় বড় কোম্পানি রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যেই প্রথম যে মাইনিং বোর্ডের সাথে পরিচয় করে দেবো, এখান থেকে আপনারা শিট কয়েন আর্নিং করতে পারবেন। এদের ব্যাকএন্ডে অনেক ভালো ভালো কোম্পানি রয়েছে, যেমন হচ্ছে Animoca Brands, তারপর হচ্ছে Polygon, তারপর হচ্ছে DAO Maker, আরো অনেক ভালো ভালো কিন্তু কোম্পানি এদের ব্যাকএন্ডে রয়েছে। একটা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, এ ধরনের যদি কোনো কোম্পানি যদি কোনো কোম্পানিকে সাপোর্ট করে, সেই কোম্পানি কিন্তু অটোমেটিক উপরে চলে আসে। তো এখানে যেহেতু ভালো ভালো অনেক পাঁচটি কোম্পানি এদেরকে সাপোর্ট করতেছে, এদের ব্যাকএন্ডে রয়েছে, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অবশ্যই এখানে কাজ করবেন। যত বেশি এখানে সময় দিবেন আপনাদের এখান থেকে একটা ভালো প্রফিট চলে আসবে। আর এ ধরনের কিন্তু হচ্ছে আপনি টেলিগ্রাম আরো অনেক যে মাইনিং বোর্ডগুলো রয়েছে, যেগুলো কোনো হচ্ছে লাইসেন্স নাই কিংবা ভেরিফাইড বলে কোনো বিষয়ে জানা নাই আপনাদের, সেগুলোতে কিন্তু আপনারা সারাদিনও যদি পড়ে থাকেন হয়তো বা সেখান থেকে দশ টাকা পাবেন, আবার নাও পেতে পারেন। তবে এই যে আজকে যে এই ভিডিওতে হচ্ছে শিট অ্যাপ মাইন্ড শিট যে টেলিগ্রাম বোর্ডটি আপনাদের মধ্যে শেয়ার করতেছি, এখানে যদি আপনি বেশি সময় দেন এখান থেকে কিন্তু আপনার বেশি ইনকাম চলে আসবে। হ্যাঁ, তবে শুধু একটা অ্যাপ মাইনিং বোর্ড নিয়ে আপনাকে পড়ে থাকলে চলবে না, অবশ্যই আপনাকে একসাথে কয়েকটা মাইনিং বোর্ডে কাজ করতে হবে, তাহলে আপনার ইনকামটা বেশি হবে। ওকে, আচ্ছা, এরপর আমরা সেকেন্ড যে মাইনিং বোর্ড আপনাদের মধ্যে শেয়ার করবো, এক্সচেঞ্জারের নিজস্ব হচ্ছে মাইনিং বোর্ড।
C X
তারা অফিসিয়াল ভাবে তারা কিন্তু হচ্ছে টুইটারে টুইট করেছে এবং তারা বলেছে তারা নতুন একটি মাইনিং বোর্ড নিয়ে আসছে এবং সেই মাইনিং বোর্ডে আপনারা মাইনিং করতে পারবেন এবং তারা হচ্ছে সে সেখানে আপনারা যে পয়েন্টগুলো আর্নিং করবেন কিংবা মাইনিং করবেন সেই পয়েন্টগুলো কনভার্ট করে পরবর্তীতে তাদের হচ্ছে টোকন তারা দিবে। বিষয়টা বুঝতে পেরেছেন? তো যেহেতু আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে অনেক ভালো একটি কোম্পানির মাইনিং বোর্ড শেয়ার করলাম, তারপর হচ্ছে এক্সচেঞ্জারে একটি মাইনিং বোর্ড শেয়ার করলাম, এইবারে যে দুইটি মাইনিং বোর্ড শেয়ার করলাম, এই দুইটি মাইনিং বোর্ডে আপনারা কাজ করার চেষ্টা করবেন। আর এর পাশাপাশি এর আগে আমার হচ্ছে এগারোটা মাইনিং বোর্ড শেয়ার করেছিলাম, সেই এগারোটা ভেরিফাইড মাইনিং বোর্ডের লিঙ্কও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। শুধুমাত্র একটি পোস্টে যদি আপনি ক্লিক করেন তাহলে আগের ওই যে হচ্ছে এগারোটা মাইনিং বোর্ডে আপনি ইজিভাবে কাজ করতে পারবেন। কিভাবে কাজ করতে পারবেন, ওখানে ভিডিও রয়েছে, তারপর হচ্ছে লিঙ্ক রয়েছে, আপনি ইজিভাবে ওগুলোতে কাজ করে নিতে পারবেন। এবং আজকের এই ভিডিওতে যেই দুইটি মাইনিং বোর্ড শেয়ার করলাম, এই দুইটি মাইনিং বোর্ডের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই এই দুইটি মাইনিং বোর্ডেও কাজ করবেন, আগের এগারোটা মাইনিং বোর্ডেও কাজ করবেন, তাহলে আপনার ইনকামটা একটু বাড়বে। আর হাজার হাজার মাইনিং বোর্ডে কাজ করে লাভ নাই, ভেরিফাইড মাইনিং বোর্ডগুলোতে আপনারা কাজ করার চেষ্টা করবেন। ওকে, তো আমি সরাসরি স্ক্রিনে যাই। আজকের এই ভিডিওতে যে দুইটি মাইনিং বোর্ড আপনাদের মধ্যে শেয়ার করতেছি, এখানে কিভাবে কাজ করবেন এটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি।
বন্ধুরা, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এই পোস্টে নিয়ে চলে আসবে। এই পোস্টে আসার পর এখানে আপনারা যদি লক্ষ্য করেন, দেখেন এখানে আমরা দুইটি বোর্ড আজকে শেয়ার করেছি, দুইটি বোর্ডের লিঙ্ক এখানে আমরা দিয়ে রেখেছি। এবং এর আগে আমরা ভেরিফাইড কিছু বোর্ড শেয়ার করেছিলাম, সেই বোর্ডগুলোর পোস্ট আমরা করেছি, সেই পোস্টের লিঙ্কটা এখানে আমরা দিয়ে রেখেছি। যদি আপনাদেরকে আগে এটা দেখাই, এই লিঙ্কে যদি আমরা ক্লিক করি সরাসরি দেখেন আমরা অনেক আগে একটি পোস্ট করেছিলাম, মূলত হচ্ছে মে মাসের নয় তারিখে। এখানে দেখেন অনেকগুলো টেলিগ্রাম বোর্ড আমরা এখানে একটা একটা করে সাজায় রাখছি, এগুলো কিন্তু ভেরিফাইড বোর্ড, এগুলোতে আপনারা চাইলে কাজ করতে পারেন। তারপর একটু নিচের দিকে আসার পর এই যে এখানে কয়েকটি বোর্ড রয়েছে, এগুলোতে ইনস্ট্যান্ট কাজ করে ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন এবং বিকাশ নগদের মাধ্যমে টাকাও হাতে নিতে পারবেন ইনস্ট্যান্ট। ওকে, তারপর এদের নিচের দিকে মাইনিং কিছু সফটওয়্যার রয়েছে, এগুলোতে আপনারা ইনস্ট্যান্ট কাজ করে ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন এবং কিছু মাইনিং সফটওয়্যার এগুলোতে আপনারা হচ্ছে পরবর্তীতে টাকা নিতে পারবেন। বিস্তারিত এগুলো ভিডিওতে দেখানো রয়েছে, চাইলে এই ভিডিওটি কিংবা এই পোস্টটা ফলো করে আপনারা এগুলোতে কাজ করতে পারেন। আর কাজ করতে অসুবিধা হলে এই যে আগের এই ভিডিওটি আপনারা দেখে নেবেন। ওকে, আচ্ছা যাক, আমরা একটু নিচের দিকে চলে আসি। তো এই পোস্টটা হচ্ছে মূলত আজকে আমি মেনশন করে যে আজকে দুইটি মানে কাজ আপনাদেরকে দিচ্ছি, এই দুইটি কাজ আপনারা মন দিয়ে করার চেষ্টা করবেন। ওকে, তো এখানে কাজ করতে অসুবিধা হলে অবশ্যই আপনারা ভিপিএন ব্যবহার করবেন। যেমন হচ্ছে ভিপিএন ডাউনলোড করে যে কোনো কান্ট্রি সিলেক্ট করে আপনারা ভিপিএন ব্যবহার করতে পারেন। কারণ প্রথম অবস্থায় এই বোর্ডগুলোতে প্রচুর পরিমাণে ইউজার জয়েন করে। আপনারা দেখতেছেন যে টেলিগ্রামে কিন্তু এখন মানে মিলিয়ন মিলিয়ন ইউজার কিন্তু কাজ করতেছে, যে কোনো বোট আসলেই কিন্তু মিলিয়ন মিলিয়ন ইউজার হচ্ছে জয়েন করে। তার মধ্যে এগুলো ভেরিফাইড কোম্পানি, তো এই এই কারণে এগুলোর উপরে চাপ বেশি, কারণ প্রচুর পরিমাণে ইউজার এগুলোতে জয়েন করতেছে। তা আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে কাজ করবেন, আর যদি কাজ করতে অসুবিধা হয় অবশ্যই ভিপিএন ডাউনলোড করে কাজ করার চেষ্টা করবেন। তো প্রথমে এদের দেখেন শিট কয়েন যেটা রয়েছে এখানে কিভাবে কাজ করবেন দেখাই দিচ্ছি। এই যে এখানে হচ্ছে লিঙ্ক রয়েছে, লিঙ্কে এখানে আপনি যদি ক্লিক দেন, ক্লিক দিলে সরাসরি শিট কয়েনে কাজ করার জন্য আপনাকে এই যে দেখেন শিট কয়েনে বোটে এইরকম নিয়ে চলে আসবে। হয়তোবা মানে সার্ভার একটু ডাউন হতে পারে, যখন ডাউন হবে তখন একটু ধৈর্য সহকারে কাজ করার চেষ্টা করবেন। তো এরকম পেজ নিয়ে চলে আসবে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট লেখা থাকবে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইরকম নেক্সট লেখা থাকবে, নেক্সটে ক্লিক করবেন, আবারও এখানে স্টার্টে ক্লিক করে দেবেন, তারপরে এরকম পেজ চলে আসবে, এখানে ক্লেম করতে হবে। তো তারপর এখানে মিশন রয়েছে, বোস্ট রয়েছে, ফ্রেন্ড রয়েছে, অ্যাপস রয়েছে। অ্যাপসটা বর্তমান ক্যামেনশন হিসাবে রয়েছে এবং এই যে বোস্ট, বোস্টের এখানে যদি আপনি ক্লিক করেন এখান থেকে কিন্তু বেশ কিছু অপশন আপনি পাবেন। যেমন হচ্ছে আপনি টাইমটা বাড়াতে পারবেন, যেমন এখন দুই ঘন্টা পর পর আপনি এটা ক্লেমের অপশন রয়েছে। আপনি চাইলে টাইমটা বাড়ায় আপনি তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা এইভাবে আপনি টাইমটা বাড়াতে পারেন। তাহলে আপনি দুই ধরেন দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা কিংবা পাঁচ ঘন্টা পর পর অনলাইনে আসার পরে এটা ক্লেম করে নিতে পারবেন এগুলো আপডেট করার পর, ঠিক আছে? কীভাবে কী করবেন দেখাচ্ছি আমি আপনাদেরকে। যেমন দেখেন এখানে হচ্ছে আমি প্রথমে ক্লেমে ক্লিক করে দিলাম। ক্লেমে ক্লিক করলে এটা ক্লেম হয়ে যাবে এবং এই যে এখানে ব্যালেন্সে যোগ হয়ে যাবে। তারপরে এই যে বোস্ট অপশন রয়েছে, বোস্টে এখানে ক্লিক করে দেবেন। বোস্টে ক্লিক করার পর আপনার হচ্ছে আর্নিং ব্যালেন্সটা বেশি করার জন্য এই যে দেখেন যেমন আমার এখানে জিরো পয়েন্ট জিরো সিক্স রয়েছে, আপনার ব্যালেন্সে অনেক বেশি জমা হবে। এটা কিভাবে কি করবেন, যেমন এখানে আপনি হচ্ছে লেভেল ওয়ান লেখা রয়েছে, এখানে ক্লিক দিয়ে এই যে আপডেটে ক্লিক করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার আর্নিং ব্যালেন্সটা বাড়বে এবং আপনি দুই ঘন্টার জায়গায় তিন ঘন্টা পরে ক্লেম করতে পারবেন। এখানে যে দুই ঘন্টা পর পর ক্লেম করা লাগতেছে সেটা আপনি তিন ঘন্টা পরে ক্লেম করতে পারবেন। তারপর আবার তিন ঘন্টা নিচের দিকে আসবে, উপরের দিকে আরেকটা লেভেল চলে আসবে। এভাবে আপনি লেভেল বাড়ানোর পরে আপনি কিন্তু একটার পর একটা লেভেল এখান থেকে বাড়াতে পারবেন। তারপর এই যে এখানে নিচের দিকে আরেকটা অপশন রয়েছে, এখানে যদি আপনি ক্লিক করেন, এটা হচ্ছে যেমন আপনি এখন প্রতি ঘন্টায় zero point zero one seed coin mining হবে এবং যদি আপনি এখানে লেভেল আপডেট করেন সেক্ষেত্রে এখানে zero point zero one five আপনার সিট কয়েনটা মানে মাইনিংটা স্পিডটা বাড়বে। তো মাইনিং স্পিড কিন্তু এখান থেকে আপনি খুব সহজভাবে বাড়ায় নিতে পারবেন। বিষয়টা বুঝতে পেরেছেন? আগে আপনারা হচ্ছে টাইমটা বাড়াবেন, তারপরে মাইনিং স্পিডটা বাড়াতে পারেন। আর যদি আপনি অনলাইনে সব সময় থাকেন তাহলে আগে হচ্ছে মাইনিং স্পিডটা বাড়াবেন, তারপর হচ্ছে আপনি টাইমটা বাড়াবেন। তারপর নিচের দিকে এখানে তিন নাম্বার এখানে আরেকটি অপশন রয়েছে, এখানে লেভেল ওয়ান লেভেল টু এটা আরেকটা অপশন। এখানে ওপেন মিশন, এখানে ক্লিক করে আপনি যেগুলো মিশন কমপ্লিট করলে আপনার এখান থেকেও স্পিডটা বাড়বে। বিষয়টা বুঝতে পেরেছেন? তারপর এখান থেকে আমরা যদি একটু ব্যাগে ক্লিক করি, ব্যাগে ক্লিক করার পরে যে দেখেন এখানে মিশন রয়েছে, মিশনে ক্লিক করার পর এখানেও বেশ কিছু মিশন আপনারা পাবেন। তো এই মিশনগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। তারপর হচ্ছে আমাদের কাজ এখানে শুধুমাত্র মানে মাইনিং করা। বিষয়টা বুঝতে পেরেছেন? আর যদি আপনার পরিচিত বন্ধুবান্ধব থাকে, আপনারা অনেক সময় দেখেন যে চায়ের দোকানে কিন্তু এই টেলিগ্রাম মাইনিং বোর্ড নিয়ে অনেক আলোচনা হচ্ছে, চায়ের দোকানে অনেকেই আলোচনা করে। সেক্ষেত্রে কেউ যদি কাজ করতে চায় তাহলে আপনি কিন্তু এগুলো শেয়ার করতে পারেন। ওকে, তো এই যে দেখেন এখানে ফ্রেন্ড, এই ফ্রেন্ডের এখানে ক্লিক দিবেন। ফ্রেন্ডের এখানে ক্লিক দেওয়ার পর এই যে কপি ইনভাইট অপশন রয়েছে, এখানে ক্লিক দিবেন, দিয়ে আপনার বন্ধুদের মাঝে এটা শেয়ার করে দেবেন। সেক্ষেত্রে আপনার মাধ্যমে তারা এখানে কাজ করবে এবং তারা এখান থেকে পেমেন্ট পাইলে তারা অবশ্যই আপনাদের জন্য দোয়া করবে। বিষয়টা বুঝতে পেরেছেন? তো এটা হচ্ছে আমাদের প্রথম বোর্ড চলে গেল। এবার সেকেন্ড বোর্ডে আমরা যাব। আচ্ছা, এখানে হচ্ছে যে বোর্ডটা দেখতেছেন এটা এক্সচেঞ্জারে, কিন্তু এদের নিজস্ব এক্সচেঞ্জার রয়েছে। এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন টুইটারে যদি লক্ষ্য করেন, দেখেন টুইটারে হচ্ছে তাদের এটা ভেরিফাইড এবং তাদের সবটা কিন্তু ওয়ান মিলিয়ন ডাউনলোড এবং তাদের এই টুইটারে কিন্তু তারা হচ্ছে পোস্ট করেছে, এটা তাদের অফিসিয়াল বোট। যেহেতু একটা এক্সচেঞ্জার নিজস্ব বোট নিয়ে আসতেছে আর বর্তমান বোটেই অনেক হাইপ চলতেছে, এই কারণে এক্সচেঞ্জার আমার থেকে অনেকে এক্সচেঞ্জার হয়তো বা নিয়মিত বোট আনলেও আনতে পারে। তো যাক, এই এক্সচেঞ্জার যেহেতু একটা বোট নিয়ে আসছে, তাদের এখান থেকে আমরা যে পয়েন্ট আর্নিং করবো এখান থেকে আমাদের ইনশাল্লাহ ভালো একটা প্রফিট চলে আসবে। তো এখানে সেম কাজ করার জন্য বোটের এই লিঙ্কের উপর আপনারা একটি ক্লিক করে দেবেন। তো আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। যখন লিঙ্কে ক্লিক করবেন এখানে স্টার্ট লাগা আসবে, আপনি স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। তো স্টার্টে ক্লিক করার পর হয়তো বা সার্ভার যদি ফ্রি থাকে সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে এখানে কোনো অপশন চলে আসবে। আর সার্ভার যদি একটু জাম থাকে সেক্ষেত্রে এখানে আপনি মেসেজে এখানে হচ্ছে লিখতে পারেন স্টার্ট অ্যাপ, ঠিক আছে? স্টার্ট অ্যাপ লিখলে দেখবেন যে এরকম অপশন চলে আসবে। তো একটু দেরি হতে পারে, অনেক সময় সার্ভারের বিষয় তো, কারণ প্রচুর পরিমাণে ইউজার যখন একবারে মানে বোর্ডগুলোতে প্রবেশ করে সেক্ষেত্রে একটু জাম থাকে আর কি। তো যাক, আপনি স্টার্ট অ্যাপে এখানে ক্লিক করে দেবেন। স্টার্ট অ্যাপে ক্লিক করার পর এদের এখানে স্টার্ট আবারও লেখা থাকবে, আবারও স্টার্টে ক্লিক করে এখানে একটা ইমেল দিতে হবে। তো যদি আপনার এই এক্সচেঞ্জারে যদি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে এক্সচেঞ্জারের ইমেলটা এখানে দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। আর যদি না থাকে সেক্ষেত্রে এখানে আপনার যে ইমেলটি আপনি সবসময় ব্যবহার করেন সেই ইমেলটি এখানে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। তো এরকম অপশন আসার পরে এখানে আপনি হচ্ছে ক্লেম করতে পারবেন। কিভাবে কি আমি দেখাচ্ছি। যেমন এখানে হচ্ছে আপনি এখানে হচ্ছে দশটা ট্যাব এখানে রয়েছে, দশটা ট্যাব এখানে আপনি যদি ক্লিক করেন, এই দেখেন আমার একটা ট্যাব এখানে চলে আসলো। আমি এখানে যদি এখন ক্লেমে ক্লিক করি, ক্লেমে ক্লিক করলে এই দেখেন আমি ওয়ান পয়েন্ট টু নাইন এটা পাই গেলাম। তো এই যে দেখেন এখানে যোগ হয়ে গেল, ঠিক আছে, পনেরো আটচল্লিশ এখানে যোগ হয়ে গেল। তো আপনি দশটা ট্যাব পাবেন, দশটা ট্যাব পাবেন। আপনি যখন এখানে ট্যাব দিবেন অনেক সময় সাতটা, অনেক সময় আটটা, অনেক সময় দুইটা, সিই এ সিই এক্সপি দিবে এটা আর কি। তো এটা হচ্ছে আপনি এখানে ক্লেম করলে আর এর উপরে আপনার মূল ব্যালেন্সে এখানে যোগ হয়ে যাবে। বিষয়টা বুঝতে পারছেন। তারপর এখানে নিচের দিকে টাস্ক অপশন রয়েছে, টাস্কে ক্লিক করে দেবেন। টাস্কে ক্লিক করার পর এখানে বিভিন্ন ধরনের টাস্ক থাকবে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। তারপর হচ্ছে এখানে এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, ওকে। তো তারপর হচ্ছে এখানে এই যে ফার্ম নামে একটি অপশন আছে, এখানে আপনি এখানে আসার পর এটা এটা ক্লেম করবেন। ক্লেম অপশন ক্লিক করে এটা ক্লেম করে নেবেন। আবারও স্টার্ট ফার্ম ফার্ম এখানে ক্লিক করে এটা আপনি ফার্মিং করতে থাকবেন, ঠিক আছে। স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করে এটা ফার্মিং করতে থাকবেন। এটা দেখেন আমাদের মাইনিং হচ্ছে। তারপরে এখানে চাইলে আপনি ইনভাইট করতে পারেন, হ্যাঁ, এগুলো ইনভাইট করলে আপনার ইনভাইটের মাধ্যমে কেউ কাজ করলে এখান থেকে কিছু আপনি বোনাস পাবেন, ওকে। তো বিষয় হচ্ছে ভাই নিয়মিত কাজ করতে হবে। ইনভাইটের বিষয়টা আলাদা, আপনি যদি ইনভাইট করতে পারেন করবেন, না করলে সমস্যা নেই। আপনি নিজে যদি কাজ করেন আর অ্যাক্টিভ মেম্বার যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি একটা ইউটিউবার কিংবা একটা গ্রুপ মেম্বার মানে লিডারের চেয়েও কিন্তু আপনি বেশি পেমেন্ট পাবেন, এটা স্বাভাবিক। যেমন not coin থেকে কিন্তু আমাদের চেয়ে কিন্তু অনেক বেশি পেমেন্ট কিন্তু আমাদের গ্রুপের অনেক মেম্বার পাইছে, বিষয়টা বুঝতে পেরেছেন? তো নিয়মিত কাজ করতে হবে, ঠিক আছে। তো দেখেন এই যে এখানে হচ্ছে দশটা ট্যাবের মধ্যে আমি এই যে দেখেন এই যে সাতটা পালাম, এটা এই যে দেখেন সাতটা, আমি ক্লেমে ক্লিক করে দিচ্ছি, ক্লেম হয়ে গেল। তো এই হলো বিষয় ভাই, এইভাবে আপনারা এগুলোতে কাজ করতে থাকেন। তারপরে এগুলোর যদি কোনো সময় কোনো আপডেট আসে সেটা তো আমাদের গ্রুপে আপনারা পাবেনই, হয়তো বা একটু মানে সঙ্গে সঙ্গে পাবেন কিংবা একটু দেরিতে আপনারা ঠিকই আপডেট পেয়ে যাবেন। কারণ আমাদের একটা দায়িত্ব রয়েছে, আপনারা কাজ করবেন, কিভাবে টাকাটা হাতে নেবেন, এগুলো তো দায়িত্ব আমাদের, আপনাদেরকে সব কিছু বোঝানোর, ঠিক আছে? তো আপনারা নিয়মিত এখানে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ খুব সহজভাবে অনেক বেশি বেশি আর্নিং করতে পারবেন। এছাড়া দেখেন এই যে এখানে নিচের দিকে আগের যে বোর্ডগুলো রয়েছে এগুলোতে অবশ্যই আপনারা যদি কাজ না করে থাকেন কাজগুলো করে করে নেবেন, কারণ কোনো কোনো বোর্ড থেকে আমরা খুব দ্রুত পেমেন্ট পেয়ে যাব। বিষয়টা বুঝতে পেরেছেন তো? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।